নমস্কার বন্ধুরা, আজকে খাসির মাংস রান্না হচ্ছে। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। তেল গরম হয়ে গেছে, এবার চিনি দিচ্ছি। এরপরে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প গোটা জিরে, এরপরে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর বন্ধুরা, সবাই আমার ভিডিওগুলো একটু ভালো করে দেখো শেষ পর্যন্ত। সবাই আমার ভিডিওগুলো দেখছো কিন্তু কেউ আমাকে ফলো করছো না, কমেন্ট করছো না। এর পাশাপাশি ফেসবুক পাশাপাশি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, Bithika lifestyle cook, পারলে সেখানে একবার যেয়ে দেখে আসতে পারো আমার ভিডিওগুলো। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে পৌঁছে যায় আমার ভিডিওগুলো। আর আমাকে একটু ফলো করবে বন্ধুরা তোমরা, আর পুরো ভিডিওটা দেখবে। লঙ্কাটা একটু ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবারে রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশি করেই দেব, যেহেতু খাসির মাংস। এরপরে আদা বাটা দিয়ে দেবো। এরপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু জলে গুলিয়ে রেখেছিলাম। লবণ দিয়ে দেবো, অল্প করেই দিলাম, মাংসে লবণ মাখানো আছে। মশলা ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত। মশলা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপরে যে খাসির মাংস নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। নুন হলুদ মাখিয়ে রাখা খাসির মাংস দিয়েছি মশলার মধ্যে। এবার ভালোভাবে মিশিয়ে নেব।
এরপরে একটু চাপা দিয়ে দেবো। কারেন্ট পালিয়ে গেছে বন্ধুরা, তাই ফোনের আলোতেই মাংস কষানো হচ্ছে। ভালো করে কষানো হয়ে গেলে প্রেসার কুকারে দিয়ে দেবো 3 থেকে 4টে সিটি। এখনও কষানো হয়নি, তেলও ছাড়েনি। হালকা হালকা তেল ছাড়ছে, আর একটু তেল ছাড়বে, তারপরে গরম জল দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে প্রায়, তেলও ছেড়ে গেছে। এর মধ্যে এরপরে গরম জল দিয়ে দেবো। পাতলা করে ঝোল হবে, তাই একটু বেশি পরিমাণে জল দিলাম। এরপরে কুকারে ঢেলে দিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। কুকারে দিয়ে দিয়েছি। এরপরে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। মাংসের ঝোলে আলু না দিলে ভালো লাগে না। এরপরে 3 থেকে 4টে সিটি মেরে নেব। গ্যাসে চাপিয়ে দিয়েছি প্রেসার কুকার, 3 থেকে 4টি সিটি দেব।
প্রেসার কুকার থেকে মাংসটা ঢেলে নিচ্ছি। বেশি তেল দেইনি। কেমন হয়েছে বন্ধুরা আপনারা একটু কমেন্ট করে জানাইবেন, আর বেশি করে একটু শেয়ার করে দিবেন। একবারে পাতলা করে ঝোল হয়েছে খাসির।